ইসলামী গল্প দিলাম, ভিডিও বা পাঠ দুটোতেই ব্যবহার করতে পারবেন। শবে মেরাজের অলৌকিক রাত, একটি ইসলামী গল্প। মক্কার রাত তখন নিস্তব্ধ। চারদিকে নীরবতা, আকাশে ঝলমলে তারারা যেন কোনো মহাসংবাদ অপেক্ষা করছে। ঠিক সেই রাতে আল্লাহ তায়ালা তার প্রিয় বান্দা, মানবতার মুক্তিদূত হয়রত মুহাম্মদকে ডাক দিলেন এক অভূতপূর্ব সফরে। হঠাৎ করে নবী এর সামনে উপস্থিত হল এক আশ্চর্য বাহন, বুরাক। বিদ্যুতের মতো দ্রুতগামী সেই বাহনে চড়ে নবী পৌঁছালেন মসজিদুল আকসায়। সেখানে তিনি সকল নবীদের ইমামতি করে নামাজ আদায় বিদ্যুতের মতো দ্রুতগামী সেই বাহনে চড়ে নবী পৌঁছালেন মসজিদুল আকসায়। সেখানে তিনবি পৌঁছালেন সিদরাতুল মুনতাহায়, যেখানে পৌঁছানোর অনুমতি আর কোনো সৃষ্টির নেই। সেখানেই আল্লাহ তায়ালা তার প্রিয় হাবিবের সঙ্গে কথা বললেন। সেই মহামূল্যবান উপহার হিসেবে উম্মতের জন্য দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ। যখন নবী ফিরে এলেন পৃথিবীতে, তখন রাতের অন্ধকার তখনও শেষ হয়নি। কিন্তু এই একটি রাত বদলে দিল পুরো মানবজাতির ইতিহাস। এই রাত আমাদের কি শিক্ষানবী পৌঁছালেন সিদরাতুল মুনতাহায়, যেখানে পৌঁছানোর অনুমতি আর কোনো সৃষ্টির নেই। সেখানেই আল্লাহ তায়ালা তার প্রিয় হাবিবের সঙ্গে কথা বললেন। সেই মহামূল্যবান উপহার হিসেবে উম্মতের জন্য দিলেন পাঁচ ওয়াক্ত। এই রাত আমাদের কি শিক্ষানি সকল নবীদের ইমামতি করে নামাজ আদায় করলেন। এটি ছিল ইসরা, পার্থিব ভ্রমণের অংশ।